এই ছিল তোমাদের কোয়েশ্চেন। কোয়েশ্চেন খুব সহজ না, একদম কঠিনও না। প্রশ্ন ভালো, প্রশ্নকর্তা অনেক ভেবে চিনতে প্রশ্ন করছেন, অ্যাপ্রিসিয়েটেবল। তোমরা অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হইব এই টাইপের প্রশ্ন সলভ করতে পারতে হইলে। দেখো, টিচার সবসময় স্টুডেন্টদের ভালো কথা চিন্তা করে কোশ্চেন করে, অ্যান্ড এই কোশ্চেনে হয়তোবা ইনিশিয়ালি মনে হইতে পারে কোশ্চেন এত কঠিন কেন, বাট ট্রাস্ট মি, অ্যাডমিশনে দশটা পরীক্ষা আমি দেখছি, অ্যাডমিশনে দশটা ফেলিয়ার আমি ফেস করছি, এর থেকে হাজার গুণ টাফ কোশ্চেন তোমার জন্য অপেক্ষা করতেছে। তো তুমি যদি এই বছরের ঢাবি ফিজিক্স অ্যানালাইসিস করো, চবি ফিজিক্স অ্যানালাইসিস করো, এগ্রি ফিজিক্স অ্যানালাইসিস করো, জাবি, সাস্ট, প্রত্যেকটা জায়গার ঢাকা ইউনিভার্সিটির সাপেক্ষে বুয়েটের চুলা অ্যানালাইসিস করো, এইদার ফিজিক্স পার্টটারে ডাবায় দিতেছে, নেইদার বায়োলজি পার্টটারে ডাবায় দিতেছে। অ্যান্ড অনেকের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, ভাবে ম্যাথ কঠিন হয়, ম্যাথ স্কিপ করে বায়োলজি এবং ইংলিশ বাংলা দাগিয়ে দিব, অ্যান্ড ফিজিক্স তো তোমার ম্যান্ডেটরি সাবজেক্ট, তুমি সেটা কিভাবে দাগাবা? অনেকের মধ্যে একটা মাইন্ডসেট থাকে, আমি মেডিকেল প্রস্তুতি নিচ্ছি, আমার এত একটা ফিজিক্স লাগে না। আরে বোকা, মেডিকেল তো লাক কাইন্ড অফ, কারণ এত এত শিক্ষার্থী, সরকারি মেডিকেল সিট কয়টাই? আমার তোমার মতো যারা মধ্যবিত্ত ঘরের সন্তানরা আছে, আমরা তো প্রাইভেট মেডিকেল কথা চিন্তা করতে পারি। তাইলে সেক্ষেত্রে আমাদের কি করণীয়? আমরা কি যদি না হইল, যদি না হইল ব্যাকআপ হিসাবে তো একটা আমার ভার্সিটির প্রস্তুতি থাকতে হবে। অ্যান্ড ঢাবি ফিজিক্সের কোশ্চেন যদি না দেখে থাকো, একবার দেখবে, দেখার পরে ভাইয়ের কথাটা স্মরণ করবে যে আদৌ তুমি যেই প্রস্তুতিতে আছো সেটা এনাফ কিনা। শিক্ষার কোনো শেষ নাই, তুমি যেই প্ল্যাটফর্ম থেকে থাকো, যার আন্ডারে থাকো, যেখান থেকে শিখে থাকো না কেন, অবশ্যই স্বাগতম। শিক্ষাটা যেন কমপ্লিট হয়, কারণ শিক্ষা কমপ্লিট হওয়ার পিছনে কখনোই মেন্টরের হাত থাকে না, শিক্ষা কমপ্লিট হওয়ার পেছনে হাত থাকে তোমার নিজের। তুমি যদি পড়ুয়া ব্যক্তি হও, পুরো ঘরে থাইকা একটা থার্ড ক্লাস টিচারের আন্ডারে অনেক শিখতে পারবা। আর যদি তুমি ওই একটু হুতাশে পাগল মানুষ হও, তোমার এনডিসির টপ টিচার অবশ্য কিছু শিখাতে পারবে। Ultimately learning is something receiving, and তুমি যদি অয়েল রিসিভার না হও তাহলে কিভাবে হবে? আমরা শিক্ষাটাকে ব্যবসা বানিয়ে নিচ্ছি। আমরা ভাবছি যে হয়তোবা অনেক প্রাইভেট পড়া সার্থকতা, বাসায় টিচার নিয়ে রাখা সার্থকতা। This is not entirely true, because university student যারা হায়ার স্টাডিজে যায়, তারা কি কোনো প্রাইভেট পড়ে? তাহলে তারা কিভাবে পড়তেছে? অনলাইনের সোর্স তুমি ট্রাস্ট করো, ভার্সিটির ক্লাসে কিছু পড়ায় না, ইভেন বুয়েটের ক্লাসরুমে কোনো পড়ালেখা হয় না, তো পোলাপান শিখে কই থেকে? এই যে ইংরেজির জার্নালের বইগুলো আমরা নামাই, সার্চ করি, পড়ি, সেটাই হচ্ছে গ্রুপ স্টাডি করে, অনলাইন রিসোর্স শেয়ার করে, কোর্স কিনে, বড় ভাই থেকে লার্ন করে। অর্থাৎ আলটিমেট সব কথা এক বিন্দুতে শেয়ার, সেটা হচ্ছে SelfLearning.
SelfLearning powerful একটা জিনিস। এটা নিজের মধ্যে যত ফাস্ট অ্যাডিসিভ, মানে অ্যাডিসিভ I be like যত রপ্ত করে নিতে পারবে, আমি এটা বলতে চাচ্ছিলাম, তত তুমি উপকৃত হবা লং রানে। বলো মানে এইটুকু ভাই অনেক কথা বলে ফেলছি, আজকে থাকলো। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।